পরিচয় দিয়ে শুরু করেন।
আমার নাম রফিক মিজি, মোহাম্মদ রফিক মিজি। ব্যাপার হয়েছে রাস্তাটা যে করছে আমরা জানি না, জানি না বলতে কেউ লয় নাই। যখন রাস্তাটা বান্ধা শুরু করছে তখন আওয়ামী লীগ ক্ষমতায় আছিল, তার কারণে তারা বানছে। তো মনে করলাম যে বানছে যাক, সবার সুবিধাই হইব। তাই রাস্তাটা যদি ব্রিজের কাছে লাগাই তাহলে সবার সুবিধা হইব। হ্যাঁ, ওইটা না করে কি করছে, এই হ্যার বাড়িতে লয়ে গেছে একক বাজে, কিন্তু নিলে হইলে এই বাজে ব্রিজের কাছে, ওইটা না নিয়ে একক বাজে এই জমিটা আবার আমারে। তো মনে করলাম আমার তো আমার আবার কইছে জমিটা ইন্দা রাস্তা নেবে, তো নে দশে দিতে পারলে আমি তোর কোনো সমস্যা নাই। পরে তো তারা আবার মাছ জিয়েছে, জিয়ে আমার কইছে যে একটা কাজ করুন, আপনি কৃষক করে ডাক দেন। আমি কইছি না, আমি কৃষকরে ডাক দেবো কেন, মাছ জিয়ে তো কামনে বেড়ে সদস্য থাকে না। আমি না, আমি সদস্য আমার দরকার নাই, আমি এই কাজে যেতাম না। কেন এটা গিরা দশের জমি দিচ্ছে দশের, আমার এখানে আমার বাবার না। সবাই যদি আসে তারপরে হলো এক কথা। এরপরে যাক আমার নাম ইংরে আবার অভিযোগ দিছে, এই যে খালফার কাটছে, হ্যাঁ কাটছে দুই আড়াই বা তিন মাস আগে কাটছে, হ্যাঁ ইয়া দিব, ওই ব্রিজ দিব, তো দিলে দেখ সমস্যা নাই, একটা হইলে সারে। এরপরে বেটারা যখন এটা হয় না কালভার্ট, এরপর বেটারা ওই দিক দিয়ে পানি বেশি নামে, বেটারা ওই দিক দিয়ে একটা কাটছে, কাটছে যে পনেরো বিশ দিন হইব, ফাইভ টাইপ দিয়া সব দিয়া এরপরে বা করে দিছে। আর অভিযোগ কাঙ্গর নজনের নামে দিছে, কিন্তু আমরা জানি না যে কাটছে। আর যে মালিকদার হ্যাঁ করছে যে আমি কাটছি, তা আঙ্গুর নামে অভিযোগ দিলি কেন, এটাও জিজ্ঞাসা নেই এই ব্যাপারটা।
এখন কি চাচ্ছেন আপনারা? আপনাদের দাবি কি?
রাস্তা তো এটা ধরেন এখন তো এখানে কেউ দরকার নেই রাস্তা, এটা জমিন যার যে জমিন করে জমিনটির ক্ষতি করছে, ক্ষতিপূরণটা করে দিয়ে দেখতে, এটা কথা।
আসলে এই যে বৃষ্টির পানি জমে জলাবদ্ধতা সৃষ্টি হয় নাকি আপনাদের এই?
হ্যাঁ হ্যাঁ হয় হয়, মানে যদি বৃষ্টির পানি জমা জায়গা তাহলে এগুলো দেওয়া ফসল নষ্ট হয়, ডুবে যায়।
কি হয় এটা বলেন তো?
ওই কারণে ওই খোঁজ ওই জায়গাটায় ওই দিক দিয়ে আবার একটা পাইপ এই কালভার দিলে ওই দিক দিয়ে সুবিধা, এই দিক দিয়ে দিলে পানি আবার এতটুকু থায় জলার মাঝখানে। ওই বিদায় দিছে কৃষকের সবাই কইছে, বেড়ারা গিয়া দিছে, এই আর কি আমার কথা এতটুকু।
ঠিক আছে।